কথায় আছে কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। হ্যাঁ, এমন একটা রিপোর্ট, চাঞ্চল্যকর রিপোর্ট সামনে আসলো বাংলাদেশের হয়ে। সেই রিপোর্টটা দেখে সবাই চমকে গেছে এবং পুরো নিউজে কিন্তু এই রিপোর্টটা কভার করা হচ্ছে। বিষয়টা কি এমন ঘটনা ঘটেছে? বিষয়টা ঘটেছে যে দেখুন, কোনো একটা দেশ যদি চালাতে হয় বা যে কোনো দেশ পরিচালনা করতে গেলে দরকার দুটো নীতি, হয় একটা রাজতন্ত্র কিংবা গণতন্ত্র। রাজতন্ত্র মানে রাজার ছেলেই রাজা হবে, সেই তন্ত্র চলবে, না হয় গণতন্ত্র ভোট দিয়ে সরকার নির্বাচন করবে, তাই তো, যেমন ভারতে হয়। অপর দিক থেকে আরও একটা নীতি কাজ করে, সেটা হচ্ছে অর্থনীতি। দেশ পরিচালনার জন্য সব থেকে প্রথম যেটা দরকার অর্থনীতি। মোহাম্মদ ইউনূস সরকার যেদিন থেকে বাংলাদেশের সিংহাসনে বসেছে, অর্থনীতিতে একটা বড় ইফেক্ট পড়েছে। এবং এই রিপোর্টে আরও একটা অর্থনীতির ইফেক্ট দেখা গেল যে বাংলাদেশে খুব কম করে হলেও বহু সংখ্যক মানুষ তারা কাজ হারাতে চলেছে এবং তাদের কাজ চলে গেছে। ব্যাপারটা কি, বাংলাদেশ ডিপেন্ড করে টেক্সটাইলের উপর, কাপড় তৈরি, জামা কাপড় যারা পরি সেই টেক্সটাইলের ওপর ডিপেন্ড করে বাংলাদেশ। সে কাপড় তৈরি করে বিদেশে মার্কেটে বিক্রি করে এবং চড়া দামে, এবং অর্থনীতিতে বড় ধাক্কা খেলো বাংলাদেশ। আমি এই আর্টিকেলটা এক্সপ্লেন করার আগে আমি প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা একটু একটা করে কমেন্ট করে দেবেন। কারণটা কি? কারণটা হচ্ছে বাংলাদেশের মানুষরা প্রচুর নেগেটিভ কমেন্ট করবে, ঠিক আছে? তো যারা ভারতীয়রা আছেন প্লিজ সাপোর্ট করবেন এবং কমেন্টও করে দেবেন, কারণ আমি অনেক বড় রিপোর্ট দেখাতে চলেছি আপনাদের কাছে। তাহলে আর একটা রিকোয়েস্ট, সকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ যদি অথেন্টিক ইনফরমেশন পেতে হয় তাহলে অতি অবশ্যই আপনাকে এই চ্যানেলে আসতে হবে। আর যে বিষয়টা হয় যে আপনারা অনেকে কমেন্ট করছেন যে আপনার ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। দেখুন, সবার প্রথমে বলি, এটা কিন্তু এডুকেশনাল চ্যানেল, এটা কিন্তু নিউজ চ্যানেল না। আমি বহু ভিডিওতে বলেছি, আমি আবার বলছি, এটা এডুকেশনাল চ্যানেল। আমাদের এডুকেশনাল চ্যানেল আছে যেখানে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা ছাত্রছাত্রীর সঙ্গে থাকি। সেই চ্যানেলের নাম হচ্ছে বর্ন স্টাডি। বর্ন মানে জন্ম, বর্ন স্টাডি। সেই চ্যানেলে আমরা সারাদিন পড়িয়ে থাকি। তো ছাত্রছাত্রীর নোট লেখার ক্ষেত্রে কিন্তু একটা বড় সুবিধা। এবার আসুন আজকের আর্টিকেলটা আমরা অ্যানালাইসিস করি। আজকের আর্টিকেলটা কোন বিষয়টাকে নিয়ে? বাংলাদেশের কপালে সর্বনাশ জুটল। মোহাম্মদ ইউনূস সরকার যেদিন থেকে বাংলাদেশে বসেছে সেদিন থেকে কিন্তু ভারতকে নিয়ে নানান রকম কটু কথা বলে গেছে। ভাই, ভারতকে নিয়ে কটু কথা বলার আগে কিভাবে তার দেশকে আরো ডেভেলপ করা যায় সেটা কিন্তু মোহাম্মদ ইউনূস সরকারকে ভাবা উচিত ছিল বা মোহাম্মদ ইউনূসকে ভাবা উচিত ছিল। ভারতের পেছনে কটু কথার জন্য কখনো চায়না ছুটে যাচ্ছ, চায়না তখন আমাদের সাথে বন্ধুত্ব করে নিল, কখনো পাকিস্তান ছুটে যাচ্ছ, নানান রকম অ্যাক্টিভিটিস কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার করছিল। যতদিন যতদিন হাসিনা সরকার ছিল বাংলাদেশের জিডিপি কিন্তু আপ ছিল এবং বাংলাদেশের যে অর্থনীতি প্রধান যে সেক্টর টেক্সটাইল, তাও কিন্তু বলা হচ্ছে, রিপোর্ট বলছে, আমি দেখাবো আপনাকে রিপোর্ট, সেখানে বলা হচ্ছে প্রায় ninety seven billion dollar export করতো হাসিনা সরকারের সময়, কিন্তু বর্তমানে সেটা ফিফটি পার্সেন্টের নিচে নেমে গেছে। এর ফলে বাংলাদেশে বেকারত্ব বাড়ছে এবং বাংলাদেশকে বেশ কিছু বিদেশি কোম্পানি এখন জোরালো একটা ধাক্কা দিল। আসুন পুরো রিপোর্টটা আমরা এবার দেখি। এ হচ্ছে একটা রিপোর্ট, অনেকগুলো রিপোর্ট আছে যেটা গতকালই পাবলিশ হয়ে গেছে, আমি সকাল সকাল আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। সেখানে বলা হচ্ছে বাংলাদেশে যে মানে বিদেশি কোম্পানিগুলো আছে, যেমন গ্যাপ, ওয়ালমার্ট, রেগলাইন, ঠিক আছে, এই রেমন্ড, এই ধরনের যে সমস্ত কোম্পানিগুলো আছে তারা বাংলাদেশে আর থাকতে চাইছে না। না থাকার কারণটা কি সবার প্রথমে আগে বলে দিই, থাকতে চাইছে না এবং কোথায় যাচ্ছে সেটাও আমি বলে দিচ্ছি। না থাকার বড় কারণ হচ্ছে এরা যে রিপোর্টটা জানিয়েছে যে বাংলাদেশে হচ্ছে প্রচণ্ড পরিমাণে পলিটিক্যাল প্রেশার, ইউনূস সরকারের চাপের জন্য এই সমস্ত কোম্পানিগুলো থেকে কোম্পানিগুলো বন্ধ করে এরা শিফট করছে ভারতে। এই সমস্ত কোম্পানিগুলো যারা ম্যানুফ্যাকচারিং বাংলাদেশে করেছিল তারা সমস্ত ম্যানুফ্যাকচারিং বন্ধ করে দিচ্ছে। ধরুন একটা কলকারখানা যদি বন্ধ হয়ে যায়, সেই কলকারখানার সঙ্গে রুজি রোজগার যুক্ত থাকে বহু মানুষের, বহু মানুষের খুব কম করে হলেও হাজার বারো মানুষের রোজগার সঙ্গে যুক্ত থাকে। কারণ ওইটার জন্য সুতোর জন্য সুতো তৈরি করতে হবে, সুতোর জন্য আর একটা ডিপার্টমেন্ট দরকার, রঙের জন্য আর একটা ডিপার্টমেন্ট দরকার, মেশিনের জন্য আর একটা ডিপার্টমেন্ট দরকার। এভাবে একাধিক সেক্টর মিলে একটা মানে কমপ্লিট সেক্টর তৈরি হয়। সরি, তো বাংলাদেশ থেকে এই মুহূর্ত থেকে বিদায় জানালো গ্যাপ, ওয়ালমার্ট, রেমন্ডের মতো কোম্পানিগুলো, যে বললো ভাই এখানে আমরা ব্যবসা করতে পারবো না, মারাত্মক লেভেলে এখানে পলিটিক্যাল প্রেসার, যার ফলে আমরা এই মুহূর্তে ভারতে শিফট করে যাচ্ছি। তো এটা বাংলাদেশের কপালে জুটলো কি, একটা সর্বনাশের ধাক্কা জুটলো। ইউনূস সরকারকে দেখে যে পরিষ্কারভাবে বলে যে এই সমস্ত কোম্পানিগুলো যে ইউনূস সরকার থাকলে বিদেশি নিয়োগ কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে বাংলাদেশে, এবং বাংলাদেশকে মানে বন্ধ হয়ে কিছু কোম্পানি হয়েও গেছে এবং এরা বন্ধ করার নোটিশ জানিয়েও দিয়েছে এবং এরা জানিয়ে দিয়েছে যে আমরা ভারতে চলে যাচ্ছি। দেখুন যেটা বলছিলাম, বাংলাদেশে যেমন মেন সেক্টর, অর্থনীতির একটা মেন সেক্টর হচ্ছে টেক্সটাইল সেক্টর, জামা কাপড় যে পরি কাপড় সেক্টর, সেরকমভাবে ভারতও কিন্তু সব থেকে যে এক্সপোর্ট করে থাকে সেটা হচ্ছে আমেরিকা যেটা এক্সপোর্ট করে থাকে সেটাও কিন্তু টেক্সটাইল। ডোনাল্ড ট্রাম্প কি করেছে, ভারতের ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে। ক্লিয়ার? যখন ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে তখন ভারতের টেক্সটাইলের ওপর একটা মারাত্মক লেভেলে এফেক্ট পড়বে, কারণ ট্যারিফ লাগিয়েছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তারপর পেনাল্টি লাগিয়েছে আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তার টোটাল ট্যারিফ কত হয়েছে ভারতের ওপর ফিফটি পার্সেন্ট। কিন্তু এই সমস্ত কোম্পানিগুলো যারা ভারতে আসছে, দুদিন আগে যারা বাংলাদেশের লোকেরা বলছিল, কমেন্ট করছিল সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছিলাম আমরা যে ভারতের টেক্সটাইলে বা কী হবে, ঠিক আছে, সব থেকে বড় সেক্টর টেক্সটাইল, যারা আমেরিকাতে এক্সপোর্ট করতো এখন কি হবে। ভাই ভারত তার অল্টারনেটিভ রাস্তা খুঁজে নিয়েছে। তোমাদের কাজকর্ম চলে গেল, এবার তোমরা তোমাদের কাজকর্ম কিভাবে জোগাড় করবে সেটা তোমরা ভেবে নাও, কারণ এই সমস্ত কোম্পানিগুলো জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে পলিটিক্যাল ইস্যু রয়েছে। এবার যে বিষয়টা হচ্ছে, ভারতে এই সমস্ত কোম্পানিগুলো এসে প্রফিট করতে চাইছে। হ্যাঁ আসছে, বিদেশি কোম্পানিগুলো ভারতে আসছে। এই যে ওয়ালমার্ট, গ্যাপ, ডিকান থেকে প্রচুর দেখুন সমস্ত নিউজ চ্যানেলে কিন্তু কভার করা হচ্ছে এই আর্টিকেলটা। এবার এরা যখন ভারতে চলে আসবে, ভারতে একটা প্রফিট হবে, ভারতে অর্থনীতি আরো একটু স্ট্রং হবে, বেকারত্ব ঘুচবে, যেহেতু তোমাদের বেকারত্ব বাড়বে কারণ এরা চলে আসছে ভারতে, তোমাদের বেকারত্ব বাড়বে আরো, আর আমাদের অর্থনীতি কিন্তু স্ট্রং হচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। যে বিষয়টা আমি আপনাদের দেখাবো, এখানে একটা জিনিস দেখাবো, সেটা দেখুন খুব ভালোভাবে। আর্টিকেলটা আমি একটু ছোট করে নিই স্ক্রিনটা, তাহলে আমি আপনাদের দেখাতে পারবো। যে জায়গাটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে বাংলাদেশে যে আর্টিকেল বলছে শেখ হাসিনা সরকারের সময়, শেখ হাসিনা সরকারের সময় দু হাজার তেইশ সালে যে রিপোর্ট বলছে, যেখানে বাংলাদেশ এই টেক্সটাইলের ওপর ডিপেন্ড করে ninety seven point seven three billion seven point seven three billion export করেছিল, আর সেটা বর্তমানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে সেটা ফিফটি পার্সেন্টও পৌঁছায়নি, এবং ওয়ার্ল্ডে চব্বিশ নম্বর র্যাঙ্ক করেছিল, কিন্তু সেটাও কিন্তু বর্তমানে ফিফটি পার্সেন্টেও পৌঁছায়নি। একটাই কোম্পানিগুলো একটাই ডিমান্ড করছে যে বাংলাদেশে পলিটিক্যাল ইস্যু। তা পলিটিক্যাল ইস্যু নিয়ে আমরা যাবো না, কারণ ওটা পলিটিক্যাল পার্ট, আমাদের দরকার নেই। আমরা এডুকেশন চ্যানেল, আমরা এডুকেশন নিয়েই থাকবো, আমরা তথ্য আপনাদের দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তথ্য, এটা আমি বলছি না, রিপোর্ট বলছে, রিপোর্ট বলছে। এবার দেখুন যে বিষয়টা আমরা দেখাবো, রেমন্ড যে কোম্পানিটা, রেমন্ডের জামা কাপড়, ব্র্যান্ডের জামা কাপড় আমরা সবাই পরি, যে রেমন্ড কোম্পানি বাংলাদেশে তার ম্যানুফ্যাকচারিং করেছিল, সেই রেমন্ড কোম্পানিও বলছে যে ভাই আমি আর বাংলাদেশে থাকবো না, আমি ভারতে চলে যাচ্ছি, ভারতে চলে যাচ্ছি। আমি আপনাদের দেখাবো একটা জাপানের কোম্পানি যেটা বাংলাদেশের মধ্যে আছে, অ্যাসিস কোম্পানি। আমি আপনাদের দেখাই, এখানে আমি দেখছিলাম আর্টিকেলটা আমি এনেছি এখানে। আচ্ছা, আর্টিকেলটা আমি এখানেই এনেছি। হ্যাঁ, এই যে অ্যাসিস কোম্পানি যারা দেখছেন, যে জাপানের কোম্পানি, এ কিন্তু প্রচুর ইনভেস্ট করে থাকে মানে বাংলাদেশের ওপর, ভারতও ইনভেস্ট করে আছে। এরও বক্তব্য যে আমি বাংলাদেশে থাকবো না, এবং ভারতে আমি আগে থার্টি পার্সেন্ট আমি যা ইনভেস্ট করতাম থার্টি পার্সেন্ট থেকে বাড়িয়ে সেটা ফর্টি পার্সেন্ট করব।
এরাও কিন্তু তাই জানিয়ে দিল। অ্যাসিস কোম্পানি, জাপানের একটা বড় কোম্পানি, এরও একটাই বক্তব্য, ইউনিট সরকারের চাপ। আমরা আসুন আজ যে বিষয় রিপোর্টগুলো দেখি। দু হাজার তেইশ সালে আমরা বাংলাদেশে দেখতে পেয়েছি ninety seven point seven three billion U S dollar export করতো, এত টাকার মাল এক্সপোর্ট করতো, যেটা বর্তমান সময়ে ফিফটি পার্সেন্টও নিচে রয়েছে। দু হাজার পঁচিশে যদি দেখি আমরা, অ্যাপ্রক্সিমেট এটা বলছে forty five point two one forty five point two one billion U S dollar, ঠিক আছে, এইটা বর্তমানে এক্সপোর্ট করছে। তাহলে কোথা থেকে কোথায় চলে গেছে, তেইশ থেকে পঁচিশ, মাত্র দু বছর গ্যাপে কোথা থেকে কোথায় নেমে গেল ওদের অর্থনীতি। আর অর্থনীতির ধাক্কা মানে পুরো সিস্টেমের ওপর ধাক্কা আসা। বাংলাদেশের মার্কেট বদলে গেছে এবং সেই বদলে গিয়ে সেটা এখন ভারতের মার্কেটে পরিণত হয়ে গেছে। ভারতে এখন সিক্সটি ফাইভ, মানে অগস্ট মাস পর্যন্ত sixty five billion dollar export করেছে, সেটা হচ্ছে এই টেক্সটাইলের ওপর। এবং ডিসেম্বরে এটা আরও বেশি করবে, আরও বেশি করবে ডিসেম্বরে। এটা ভারতের নেক্সট টার্গেট হচ্ছে যে দু হাজার তিরিশের মধ্যে আমরা তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার এক্সপোর্ট করব টেক্সটাইলের ওপর, তিনশো পঞ্চাশ বিলিয়ন দু হাজার তিরিশের মধ্যে। কারণ এখন আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশে যদি দেখি আমরা একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার এক্সপোর্ট করছি। যে নোংরা খেলাটা ডোনাল্ড ট্রাম্প খেলে গেল ভারতের ওপর, ট্যারিফ ট্যারিফ খেলা, সেই ট্যারিফ খেলাতেই কিন্তু আমরা অল্টারনেটিভ ওয়ে খুঁজে নিয়েছি। যে ইউরোপিয়ান ইউনিয়নগুলোকে ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে আমি ভারতের উপর ট্যাক্স লাগিয়েছি, ট্যারিফ লাগিয়েছি, তোমরাও লাগাও, সেই ডোনাল্ড ট্রাম্পের কথা কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন করলো না, কারণ ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে আমাদের বড় ডিল হয়ে গেল। আর ইউরোপিয়ান ইউনিয়ন মানে বুঝতে পারছেন সাতাশটা দেশ আছে ওর মধ্যে, সাতাশটা দেশ। এবং সাথে সাথে আমরা আরও একটা ডিল করতে চলেছি, সেটা ব্রিটেনের সাথে, যেখানেও আমরা টেক্সটাইল এক্সপোর্ট করব। এই হচ্ছে পুরো আর্টিকেলটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে এই ধরনের কোম্পানিগুলো যদি চলে আসে তাহলে বেকারত্ব কিন্তু আছে ওখানে আরও বেড়ে যাবে। ক্লিয়ার? সেটাই বলছে। দেখুন, Bangladesh loss is Indian gain, how global brand are pushing the great garment power shift. আমি বলছি না, আর্টিকেল বলছে। এবার ভাবুন যে যদি কোনো জায়গায় পলিটিক্যাল প্রেশার থাকে তা সেখানে কোম্পানি টিকবে কেন, থাকবে কেন? এটা হচ্ছে পুরো বিষয়টা। আর এর জন্য আমি বলি যে ভাই সবাই হাতে কাজ শিখে রাখো। কিভাবে শিখবে? এআই শেখো। এআই বর্তমান সমাজে দেখতে যাই তাহলে দেখবো এআই কোর্স বিশাল ডিমান্ড। যে এআই কোর্স জানে সে কিন্তু বেকার নয়।
যে এআই কোর্স জানে সে কিন্তু বেকার নয়, সে কিন্তু কিছু না কিছু করে খেয়ে নিচ্ছে। আর এআই কোর্স শেখা মানে বাড়িতে বসে কাজ, যেখানে তুমি বারো থেকে সরি আপনি বলে দিয়ে সারাদিন স্টুডেন্টের সঙ্গে থাকি তো, যেখানে আপনারা বাড়ি থেকে বসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এআই কোর্স শিখলে। এই যে আপনি ভিডিওটা দেখছেন, এটাও কিন্তু এআই এর মাধ্যমে আপনার কাছে পাঠানো হচ্ছে, এটাই এআই টুলসের কাজ। তো এআই কোর্স শিখুন, কীভাবে ব্যাচে অ্যাডমিশন হবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, এআই ব্যাচের লিঙ্ক দেওয়া আছে। এবং সাথে সাথে এআই কোর্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে গেলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপে হাই স্কিল স্কিল বলে লিখে নিন, করে আমাদেরকে পাঠিয়ে দিন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিন, আমাদের টিম আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে। তো হাতে গোনা ভাই এআই শিখে রাখো, হাতের শিল্প এআই, কারণ এআই ওপর চায়না ভারতে ইনভেস্ট করছে, এদিকে তো বলেই দিয়েছে গুগল ভারতে ইনভেস্ট করতে চলেছে, রাশিয়াও ইনভেস্ট করছে। এআই বিশাল বড় একটা মার্কেট। এআই শিখুন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ হাই লিখে দিয়ে পাঠান, আপনাকে পুরো গাইড করে দেবে এআই কোর্সের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন বাংলার জ্ঞান হাব। বাংলা জ্ঞান হাব যদি সঠিক ইনফরমেশন পেতে হয় তাহলে অতি অবশ্যই আপনাকে আসতে হবে বাংলার জ্ঞান হাবে।